চুরি হরে একজন নাম পারে দশজন। আর এই কথাটা কিল্লে গিয়ে কইছি হেয়ে তোমাকে লাগে বাঙ্গাই কইতেছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, তোরা কেমন আছো? মুই জানাতে মুইও অনেক ভালো আছি। তাই গাইস, মোর পেন্দন যে থ্রি পিস খান দেখতেছেন, এইটা আনছিলাম রংধনু ফ্যাশন এই পেজ দিয়ে। থ্রি পিসটা আসলেই অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, আর রসকস যাই আছে হ্যাঁ যাইয়া ধোয়ার পরে উঠবে না। অনেক থ্রি পিস আছে রং টং রসকস যে আছে সব উঠে যায় ধোয়ার পরে। থ্রি পিসটা সরাসরি দেখলে আমরা প্রেমে পড়ে যাবেন। অনেক সুন্দর ডিজাইন আর কাপড়টাও সফট আনলে। শুরুর কথা কইছে এই লেগে মোর ভাবি পাঁচটা থ্রি পিস অর্ডার দিছে মদিনা ক্লথ স্টোর একটা নামে একটা পেজ দেয়, কিন্তু এই পেজে ভাবি যে কালার দিয়েছে কোনো কালারের মিল নেই, কোনো কিছু লাগে হ্যাগো কথা লাগে কাজের কোনো মিল নেই। হ্যাগো ফোন দিলে হ্যারা খুব খারাপ ব্যবহার করে, কিন্তু এই রংধনুয়া ফ্যাশন পেজ এই দিয়ে তো আমি অনেক থ্রি পিস আনছি, আমি জানি হ্যাগো ব্যবহার কেমন। তো গাইস, আমেরা সুন্দরভাবে এই পেজে অর্ডার দিতে পারেন, হাতে আমেগো কোনো সমস্যার সম্মুখীন হইতে পারবেন। এই ভাইয়েরা যদি পারে ভালোটাই দেওয়ার চেষ্টা করে, খারাপটা দেওয়ার চেষ্টা করে না। অনেক পেজ আছে শুধু ব্যবসায়ী করতে চায়, ভালো পড়ুক আর খারাপ পড়ুক, মান কেমন হোক সেইটা আর হেরা দেখতে চায় না। যারা অনলাইনে বিজনেস করেন অবশ্যই সবসময় কোয়ালিটিটা বেশি ভালো দেওয়ার চেষ্টা করবেন, যাতে আমের দ্বারে মানে নিতে পারে।